বলছি রাত বারোটায় টার্গেট করে নিচ্ছি, সেই টার্গেটটা চল
হ্যাঁ বলেন। রাত বারোটায় আপনি শুয়ে থাকেন, তখন কিভাবে টার্গেট করবেন?
এমনি। দাও, অন্ধ ব্যক্তিকে দান করো।
তা আসেন, উপরে আসেন।
আর এক ধাপ।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। অন্ধ
আচ্ছা, এই এই যে আপনি এই যে আন্দাজে হচ্ছে টাইম বলেন, এটা কিরকম কিভাবে কোন দিন দেয়?
এমনি মনের ঘড়ি
না, মনের ঘড়ি তো কাহি ইয়ে আছে,
বারোটা বারোটা তেরো মিনিট এখন।
বারোটা তেরো মিনিট ঠিক আছে, কিন্তু আপনার যদি আটকে রেখে কোনো জায়গায় পাঁচ ঘন্টা আটকে রেখে যদি থোয়া হয়, তখন তো আপনি বলতে পারবেন না যে কয়টা বাজে।
ও এ একেবারে আটকে থলি হয় এ মানে রাত বারো, কাল রাত বারোটা টার্গেট,
না, এই শুনে রাত বারোটা ঠিক আছে, কিন্তু মূলত আপনার হয় কি যে এরকম আপনি এখন বলছেন যে বারোটা তেরো বাজে, কিন্তু এখন বারোটা এগারো বাজে। এবার
এগারো দুই মিনিট হ্যাকার হবে একেবারে অন্ধ।
এবার যাই হোক না কেন, এবার আপনার পাশের দোকানে যাবেন কি আরো এক দুই মিনিট হেঁটে যাবেন ওইদিকে, যে তখন বলবেন যে বারোটা পনেরো বাজে।
না আর কাছে জিজ্ঞেস করে কে বলে তুমি বললে
এটা তো আপনার একটা আন্দাজ হয়ে গেছে। না না, ও সবাই জিজ্ঞাসা করে, আপনি বলতে পারেন তাই।
দাও একেবারে কানা দাও, এই না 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 জন্ম থেকেই
একেবারে কানা কিছুই দেখতে পান না। তাহলে এইভাবেই আপনি এই টাইমটা বলেন, তাছাড়া আপনি আন্দাজে কি করে টাইম বলেন?
দাও, একেবারে কানা দাও,
টাইম কখনো বলা সম্ভব না।
দাও আল্লাহ রস্তা একটু দান করো, কানা মানছি কানা খোড়ার দান করা ভালো।
হ্যাঁ, কানা করা তো দান করা ভালো, কিন্তু আপনার মূলত হচ্ছে ওই যে টাইম বলেন আপনি, তার জন্য আর কি এইটা।
দাও দাও একেবারে দাও, অন্য ঘরে যায় দাও, একটু দান করো।
তাহলে না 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 না, তাহলে আপনি স্বীকার করছেন আজকে, তাহলে ওই কায়দায় টাইম বলেন।
না বলছি রাত বারোটায় টার্গেট করে নিচ্ছি, সেই টার্গেটটা চল
হ্যাঁ বলেন। রাত বারোটায় আপনি শুয়ে থাকেন, তখন কিভাবে টার্গেট করবেন?
এমনি এমনি হাসছে, এমনি একটু জন্মণ্ডটা একটু অনুভব বোঝা যায়।
অনুভব আপনার পাঁচ ঘন্টা আটকে রাখলে বোঝা যাবে, তখন অনুভব করে যায়
দাও দাও একেবারে কানা দাও, হাত পাতিস না। কত এতে দশ।
না, পাঁচ টাকার নোট ওটা।
ও আল্লাহ ভালো রাখুক। এখনকার পাঁচ এখনকার পাঁচ টাকা লোট বলে নতুন নতুনই বেরোচ্ছে,
তাহলে হ্যাঁ, তাহলে এইভাবেই টাইম বলেন, তাই তো?
বের পাচ্ছে এখন নতুন নতুন টাকা বের পাচ্ছে।
হ্যাঁ, দশ মিনিট ওই পাশে যাবেন, যে তখন বলবেন যে সাড়ে বারোটা বাজে।
এখান কি ঘর খোলা আছে?
হ্যাঁ, ঘর খোলা আছে, কিন্তু মাল ওই পাশে। এই হচ্ছে তার প্রতিভা, বুঝছেন? কারণ মনে করেন এই লোক টাইম বলতে পারে বলে তার তার জন্য ও লোকের কাছে অনেকই জিজ্ঞাসা করে যে এখন কয়টা বাজে। মনে করেন সাপোজ এখন বারোটা দশ বেজেছে, কিন্তু ও লোক আন্দাজ করবে যে বারোটা দশ বাজে। এবার পাঁচ মিনিট পরে একজন জিজ্ঞাসা করলে তখন তো তার একটা আন্দাজ হয়ে যায় যে তাহলে এখন বারোটা পনেরো বাজে। এইভাবে উনি টাইমগুলো আর কি বলেন। তাছাড়া উনি আন্দাজে কিভাবে টাইম বলবে? ও লোককে যদি পাঁচ ঘন্টা আটকে রেখে ও যদি দশ মিনিট ফেরা হোক, যদি আন্দাজের বলতে পারে যে হ্যাঁ এখন এই কয়টা বাজে, তখন বিশ্বাস করা যাবে হ্যাঁ যে আসলেই ও লোক আন্দাজে টাইম বলতে পারে। কিন্তু মূলত কাহিনী হচ্ছে ওইটাই, সবাই ও লোকের দেখা যাচ্ছে আরো দূর দোকান সামনে যাবে, তখন ও লোক বলবে যে এখন বারোটা, যেহেতু একটু আগে বারোটা এগারো বেজে, তখন ও লোক ওইদিকে যেয়ে বলবে যে এখন কি বারোটা চোদ্দ বাজে, তখন বলবে হ্যাঁ তাই তো, তাহলে আন্দাজে কি করে বললো? কিন্তু ও লোকটা যে এই দিক থেকে শুনে গেছে এইটা কিন্তু কেউ খেয়াল করবে না। এই হচ্ছে বিষয়।